আপনি জানেন কি, আয়কর রিটার্ন না দিলে আপনার গ্যাস, বিদ্যুৎ সহ পরিষেবার সংযোগ কেটে দেওয়া হতে পারে? ইনকাম ট্যাক্স আইনে সেই ক্ষমতা কর কর্মকর্তাদের দেওয়া হয়েছে। ২০২৫-২৬ অর্থবছরে যে আয়কর নির্দেশিকা প্রস্তুত করা হয়েছে, তাতে রিটার্ন জমা না দিলে ৫ ধরনের ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। এর মধ্যে একটি হলো পরিষেবা সংযোগ বিচ্ছিন্ন করা। ইনকাম ট্যাক্স রিটার্ন জমা কাদের জন্য? দুই শ্রেণীর কর শনাক্তকরণ নম্বরধারীদের, অর্থাৎ ৩ নম্বরধারীদের আয়কর রিটার্ন দিতে হয়। তারা হলেন যাদের করযোগ্য আয় বছরে ৩.৫ লক্ষ টাকা পেরিয়ে গেছে। অপর শ্রেণী হলো যাদের আয়কর রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক। এখানে বলা প্রয়োজন, ৩৯ ধরনের সেবা নিতে আয়কর রিটার্নে প্রমাণপত্র অবশ্যই দেখাতে হবে। এছাড়াও ই রিটার্নে ভুল তথ্য ইনপুট দিলে কিংবা ভুল স্থানে তথ্য ইনপুট দিলে সে কিন্তু দুটোই একসেপ্ট করবে। এজন্য রিটার্ন পূরণ এবং ট্যাক্স আইন সম্পর্কে সম্যক জ্ঞান থাকা জরুরি। বিশেষ করে সম্পদ বিবরণী পূরণে আরও বেশি সতর্ক থাকা প্রয়োজন। আগামীতে অধিকাংশ করদাতা ট্যাক্স লয়ারের সাপোর্ট নেবেন, কারণ বর্তমান পলিসি অনুযায়ী করদাতাকে নির্দিষ্ট সময় পরপর অডিট ফেস করা লাগতে পারে এবং তখন তিনি তার ভুল এবং আইনের কঠোরতা এবং রিটার্নের গুরুত্ব সম্পর্কে বুঝতে পারবেন। ট্যাক্স অডিট হলো রিটার্নে দেওয়া তথ্য ও ডকুমেন্টস যাচাইয়ের প্রক্রিয়া, যার মাধ্যমে ট্যাক্স ফাঁকি রোধ করার পাশাপাশি করদাতাকে স্বচ্ছ, সচেতন ও আইনি বিধান পালনে বাধ্য করা হয়। তাই অডিট মানে শুধুই বাড়তি ট্যাক্স ধার্য কিংবা হয়রানি করা নয়। মনে রাখবেন, কোনো বছরের ট্যাক্স রিটার্ন সংশ্লিষ্ট করবর্ষের মধ্যে জমা দিতে ব্যর্থ হলে পরবর্তীতে এটি সেলফ রিটার্ন হিসাবে দেওয়া যাবে না। তখন নর্মাল রিটার্ন জমা দিতে হবে এবং ট্যাক্স অফিসে আইনজীবীর মাধ্যমে হিয়ারিং করে নিষ্পত্তি করতে হবে, যেটা বেশ একটি জটিল প্রক্রিয়া। অনেকে ফেসবুক থেকে ট্যাক্স ভ্যাট সংক্রান্ত পরামর্শ নেন, কোনো ফিস দেওয়া লাগে না, কিন্তু এটার মস্ত বড় ঝুঁকি হলো কেউ যদি ভুল পরামর্শ দেয় কিংবা তার কথার অর্থ বুঝতে না পারেন, তাহলে নিশ্চিত বিপদে পড়বেন, যার দায় আপনার নেওয়া লাগবে। এক শ্রেণীর করদাতা আয় থাকা সত্ত্বেও ট্যাক্স রিটার্নে দেখায় না কিংবা কম দেখায়। কেউ মনে করেন রিটার্নে সম্পদ সঞ্চয় এসব দেখালে ট্যাক্স দিতে হবে কিংবা সরকার নিয়ে নিবে, তাই এগুলো দেখায় না। ভয় ও ভ্রান্ত ধারণায় এরা শুরুতেই ভুল করে। ট্যাক্স রিটার্নে আয় গোপন করলে সম্পদের পরিবৃদ্ধি কম হয়, ফলে আপনি প্রকৃত যে সম্পদ অর্জন করেছেন তার অনেক কিছু রিটার্নে গোপন অপ্রদর্শিত থেকে যাচ্ছে। এর মাধ্যমে আপনি নিজে এবং আপনার উত্তরাধিকারদের বিপদে ফেলছেন।